দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও বাইশ গজে ফিরছেন সাকিব আল হাসান। সব ধরনের বিতর্ক, সমালোচনার ব্যক্তিগত কঠিন সময় পেছনে ফেলে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে চলেছেন তিনি। এই প্রত্যাবর্তনের মঞ্চ হিসেবে বেছে নিয়েছেন Pakistan super league P S L. Lahore কালান্দার্সের হয়ে আসরের বাকি অংশ খেলবেন দেশসেরা এই অলরাউন্ডার। প্রায় সাড়ে পাঁচ মাস পর প্রতিযোগিতামূলক কোনো ম্যাচে নামতে যাচ্ছেন তিনি, তাই মানসিকভাবে কতটা প্রস্তুত সাকিব সেটিও দেখার বিষয় থাকবে। দীর্ঘদিন আন্তর্জাতিক বা ঘরোয়া কোনো টুর্নামেন্টে অংশ নিতে দেখা যায়নি এই তারকা অলরাউন্ডারকে। দুবাইতে তার একটি নেট সেশনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই গুঞ্জন উঠতে থাকে সাকিব কি আবারও কম্পিটিটিভ ক্রিকেটে ফিরছেন। অবশেষে যার উত্তর মিলল বুধবার রাতে, পিএসএল দিয়ে কম্পিটিটিভ ক্রিকেটে ফিরতে যাচ্ছেন সাকিব। উল্লেখ্য, ভারত পাকিস্তানের সাম্প্রতিক সামরিক উত্তেজনার জেরে সাময়িকভাবে স্থগিত হয়ে গিয়েছিল এবারে পিএসএল।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তবে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে নতুন করে শুরু হচ্ছে আসরটি। এ সময় অনেক বিদেশি ক্রিকেটার বিভিন্ন কারণে খেলতে অপারগতা জানিয়েছেন, ফলে দলগুলোকে নতুন করে খেলোয়াড় নিতে হচ্ছে। সেই সুযোগ এবার পিএসএল এর মঞ্চে দেখা যাবে সাকিবকে। এর আগে পিএসএল এ মোট চোদ্দটি ম্যাচ খেলেছেন সাকিব আল হাসান, যেখানে ব্যাট হাতে করেছেন একশো একাশি রান, গড় ষোলো দশমিক তিন ছয় এবং স্ট্রাইক রেট একশো সাত দশমিক এক চার। পাশাপাশি বল হাতে শিকার করেছেন আটটি উইকেট, ইকোনমি রেট ছিল সাত দশমিক তিন নয়। পরিসংখ্যান বলছে অভিজ্ঞতায় ভরপুর এই ক্রিকেটার লাহোর কালান্দার্সের জন্য হতে পারে বড় সম্পদ। এবার দেখার পালা ফেরার মঞ্চে কতটা উজ্জ্বল হতে পারেন সাকিব। এদিকে লাহোর সাকিবকে চাইলেও কিছু আনুষ্ঠানিকতা রয়ে গেছে, কেননা সাকিবকে বিসিবির কাছ থেকে ফ্রাঞ্চাইজি লিগ খেলার ছাড়পত্র নিতে হবে। দেশের বাইরে থেকে খেলতে গেলেও এটি লাগবে, যার কোনো বিকল্প নেই। ঘনিষ্ঠ কিছু সূত্র থেকে জানা যায় সাকিব এ ব্যাপারে ইতিমধ্যে বোর্ডের অনেকের সঙ্গে যোগাযোগ করেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে বৃহস্পতিবারের মধ্যে এনওসি পেয়ে যাওয়ার কথা। সেটা হলে পিএসএল এর বাকি অংশে লাহোর কালান্দার্সের হয়ে খেলতে দেখা যাবে এই অলরাউন্ডারকে। এদিকে গতকাল বুধবার আইপিএলের দল দিল্লি ক্যাপিটালসের হয়ে মোস্তাফিজুর রহমানের খেলার খবর প্রকাশের পরপরই সাকিবের সম্ভাব্য পিএসএল এর যাত্রার গুঞ্জন যেন আরও জোরালো হয়েছে। সব মিলিয়ে ক্রিকেটের বাইরের সময় কাটিয়ে সাকিব আবারও মাঠে ফিরছেন কিনা সেটিই এখন কোটি টাকার প্রশ্ন। কাজী সাকলাইন আহমেদ, যুগান্তর স্পোর্টস।